স্বামী আর স্ত্রী ঝগড়া হলে যে তিনটা কাজ কখনোই করা যাবে না, মনে রাখতে হবে। স্বামী আর স্ত্রীর মাঝে ঝগড়া হতেই পারে, এটাই স্বাভাবিক। যেহেতু আমরা একই ছাদের নিচে বসবাস করি, স্বামী আর স্ত্রী একই প্লেট যখন একই জায়গাতে কয়েকটা প্লেট যখন তাকে দেখবেন আওয়াজ হয়, আওয়াজ হয় না? আওয়াজ হয়। ঠিক তদ্রূপভাবে স্বামী আর স্ত্রী একই ছাদের নিচে যখন আপনারা বসবাস করবেন, অবশ্যই আমাদের মাঝে কোনো না কোনো রকমের ভেজাল বিপত্তি থাকতেই পারে। কারণ নবীদের সংসারের মাঝে কিন্তু ছোটখাটো ভেজাল হয়েছে। আর আমি তো নবীদের চাইতে বেশি না, এদের চাইতে কত কোটি কোটি গুণ নগণ্য আমি আপনি। তা আমাদের সংসারে তো ভেজাল হবেই, হান্ড্রেড পার্সেন্ট ভেজাল হবে। কিন্তু মনে রাখতে হবে, স্বামী স্ত্রী যখন আমরা ঝগড়া হবে, ঝগড়া করার ক্ষেত্রে তিনটা কাজ কখনই আপনি করবেন না। যদি আপনি করেন তাহলে আপনাদের স্বামী স্ত্রীর এত সুন্দর সংসারটা ছোটখাটো একটি ঝগড়ার কারণে তছনছ হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে, দেখবেন অশান্তি সৃষ্টি হয়ে যাবে। এই জন্য অশান্তি কখনো সৃষ্টি করার পরিকল্পনাই কখনো করবেন না। মা এবং বোনদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, আমার যুবক ভাইদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো। এক নাম্বার হচ্ছে, যখন আপনাদের স্বামী স্ত্রীর ঝগড়া হবে, কখনো আপনি আপনার মা এবং বোনদেরকে বলবেন না। হ্যাঁ পুরুষ শুনেন, আপনার স্ত্রীর সাথে যখন ঝগড়া হবে কখনো আপনার মা এবং আপনার বোনকে বলবেন না। কারণ তারা আবেগের বশতে তারা আপনাকে এমন কিছু পরামর্শ দেবে, এই পরামর্শটা আপনার লাভের চাইতে ক্ষতির গুণটা সবচাইতে বেশি হবে। তারা তো চায় আপনার ভালোই, কিন্তু হ্যাঁ, তারা আবেগের বশতে এমন কিছু পরামর্শ আপনাকে শোনাবে, এমন কিছু পরামর্শ আপনাকে দেবে, আপনার লাভের চাইতে হাজার কোটি গুণ সবচাইতে বেশি ক্ষতি হয়ে যাবে। এই জন্য কখনো স্বামী স্ত্রীর ঝগড়া করার সময় বা স্বামী স্ত্রীর ঝগড়ার বিষয়টা কখনো আপনার মা এবং বোনকে শোনাবেন না। ঝগড়া হয়েছে কি হয়, স্বামী স্ত্রী তো ঝগড়া হইতেই পারে। ঝগড়া হয়েছে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, তারপরে দেখবেন আস্তে আস্তে আপনারা মিলে যাবেন। তাহলে আপনি যে বললেন ঝগড়ার কথা আপনার মাকে বললেন, আপনার বোনকে বললেন, এটা আপনার ফায়দাটা কতটুকু হয়েছে? তারা তো আপনাকে ভালো চোখে দেখবে না। এই জন্যে কমাস কম পুরুষদেরকে আমি বলবো, সারাটা জীবন নারীদেরকে দোষারোপ করেন, তারা তো আপনার দাসী নয়। তাদের সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন আকাশচুম্বী করে দিয়েছেন। তাদের গর্বে আমার আল্লাহ অনেকগুলা পয়গাম্বর দুনিয়াতে আসছেন, তাদের গর্বে আব্দুল কাদের জিলানী আসছেন, তাদের গর্বে আল্লামা অনেক বড় বড় ওলামায়ে কেরাম তাদের গর্বে আসছেন। তাহলে তাদেরকে আপনি সম্মান করবেন না কেন?
এরে আল্লাহ তাআলার বান্দা, স্বামী স্ত্রী যদি ঝগড়া হয়ে যায় মনে রাখতে হবে একজন আরেকজনকে স্যাক্রিফাইস করবেন, একজন আরেকজনকে মীমাংসা করার চেষ্টা করবেন। কখনো আপনার মাকে বলবেন না, কখনো আপনার বোনকে বলার জন্য চেষ্টা করবেন না, কারণ মনে রাখতে হবে তারা আবেগের বশতে আপনাকে এমন কিছু পরামর্শ দেবে, আপনাকে এমন কিছু কথা শোনায় দেবে, এমন হতে পারে তাদের কথাগুলা যদি আপনি মাথায় নিয়ে যদি আপনি কাজ করেন, আপনার লাভের চাইতে হাজার কোটি গুণ আপনার সমস্যা হতে পারে। এই জন্যে আমি পুরুষ ভাইদেরকে আমি বলবো, ঝগড়া তো হতেই পারে, আপনি আপনার স্ত্রীকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। মাদেরকে আমি বলবো, ঝগড়া তো হতে পারে, আপনি আপনার স্বামীকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, তাহলে দেখবেন আপনাদের সংসারটা ফুটন্ত গোলাপের মতো সুন্দর হয়ে যাবে। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে স্বামী স্ত্রী ঝগড়া করার পরে যে তিনটা কাজ কখনো করা যাবে না, এর ভিতরে দুই নাম্বার হচ্ছে আপনি আপনার কোনো বান্ধবী অথবা বন্ধুর কাছে কখনো শেয়ার করবেন না, আপনি আপনার বন্ধুদের কাছে কখনো বলার চেষ্টা করবেন না। কারণ দেখেন, আজকে আপনারা ঝগড়া করছেন, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন অথবা এক সপ্তাহ পরে আপনারা কিন্তু আবার ঠিকই মিলে যাবেন, আবার ঠিকই আবার আপনাদের মাঝে একটা মহাব্বত সৃষ্টি হবে, মহাব্বত পয়দা হবে। কিন্তু হ্যাঁ, মনে রাখতে হবে, এই যে আপনার বন্ধুদের কাছে আপনি বললেন বা আপনার বান্ধবীদের কাছে আপনি বললেন, আপনাদের সংসার কিন্তু ঠিকই হয়ে গেছে, আপনাদের সংসারে কোনো বেজাল নাই, আপনাদের সংসার কি হয়ে গেছে, ঠিক হয়ে গেছে। কিন্তু এই যে আপনি যে আপনার বন্ধুর কাছে শোনালেন, আপনার বান্ধবীদের কাছে আপনি শোনালেন, আপনাদের ঝগড়া মিটমাট হয়ে গেছে, আপনারা ভুলে গেছেন, কিন্তু সময় মতো তারা কিন্তু আপনাকে ঠিকই কথাটা শোনায় দিবে। এরে আল্লাহ তাআলার বান্দা, এই জন্য স্বামী স্ত্রী ঝগড়া করার পরে দুই নাম্বার হলো, যাদেরকে আপনি বলার চেষ্টা করবেন না, আপনার ফ্যামিলির কথা যাদের কাছে আপনি কখনো বলবেন না, আপনার বন্ধুদের কাছে বলবেন না, মা বোনদেরকে আমি বলি, আপনি আপনার বান্ধবীদের কাছে বলবেন না, যাদের সাথে আপনি উঠা বসা করেন, যত বড় সমস্যা থাকুক না কেন তারপরও কিন্তু বাহিরের কোনো মানুষকে বলা যাবে না। আপনি যদি তাদের কাছে বলেন, আপনার লাভের চাইতে হাজার কোটি গুণ আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তারা আপনার ঝগড়া মিটমাট করতে পারবে না। তাহলে কেন অযথা সময়টা আপনি কেন নষ্ট করতেছেন, তাদেরকে কেন আপনি বলতেছেন, আপনার তো এক পয়সারও কোনো উপকার হবে না। এই জন্যে বান্ধবীদের কাছে, নিজের বন্ধুদের কাছে স্বামী স্ত্রীর ঝগড়া বিষয়টা কখনো বলার চেষ্টা করবেন না, ফিকিরে আনবেন না, এটা বলারও চেষ্টা আপনি করবেন না। তিন নাম্বার হচ্ছে স্বামী স্ত্রীর ঝগড়া করার পরে, মা আমি আপনাকে বলছি, বোন আমি আপনাকে বলছি, আপনার পায়ে হাত রেখে আমি বলছি, আপনার স্বামী তো সারাদিন অক্লান্ত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে আপনার খাবার আঞ্জাম দেয়। আপনি কি খাইলে আপনার স্বাস্থ্য সুস্থ থাকবে, আপনি কি খাইলে আমার বাচ্চা কাচ্চা সুস্থ থাকবে। একজন পুরুষ অনেক পরিশ্রম করে। মা, যদি পুরুষটা রাগান্বিত হয়ে যায়, যদি রাগান্বিত হয়ে যায়, আপনার সাথে যদি ছোটখাটো বিষয় নিয়ে ঝগড়াও করে, তারপর মা আমি আপনাকে বলছি, কখনো রান্না করা বন্ধ করবেন না। রান্না আপনি বন্ধ করবেন না। আপনার স্বামী আপনার সাথে ঝগড়া করেছে, হে মা আমি আপনাকে বলছি, শুনেন শুনেন শুনেন, কখন আপনি রান্না করা বন্ধ করবেন না। যদি আপনার স্বামী আপনার সাথে ঝগড়া করে, তারপর আপনি সুস্বাদু খাবার রান্না করবেন। যে খাবারটা আপনার স্বামী সবচাইতে বেশি পছন্দ করে, যে খাবার আপনার স্বামী সবচাইতে বেশি ভালোবাসে, মোহাব্বত করে, আপনার স্বামী ওই খাবারটা সবচাইতে বেশি পছন্দ করেন, তার একদম পছন্দের খাবার। মা আপনি শোনেন, আপনার স্বামী যদি আপনার সাথে ঝগড়া করে, তাহলে আপনার স্বামীর সুস্বাদু খাবারগুলো আপনি রান্না করবেন। এর মানে হলো আপনার স্বামী নিজেও সে বুঝতে পারবে, হারে আমি তো আমার স্ত্রীর সাথে কথা বলি না, আমি তো আমার স্ত্রীর সাথে রাগারাগি করেছি, তারপর আমি দেখতে পেরেছি আমার স্ত্রী আমার পছন্দের খাবারগুলো রান্না করে। না না, এমন স্ত্রীর সাথে কখনোই ঝগড়া করা যাবে না, তার সাথে আমার মিলিত হতে হবে, তার সাথে আমার মোহাব্বত বাড়াইতে হবে। আল্লাহু আকবার। এই জন্যে একজন আরেকজনকে যদি আমরা স্যাক্রিফাইস করি, একজন আরেকজনের দুঃখ কষ্ট যদি আমরা বোঝার চেষ্টা করি, তাহলে দেখবেন এই সংসারে কখনো অশান্তির সংসার হবে না। এই সংসারটাকে আল্লাহ পাক শান্তির সংসার হিসাবে কবুল করে নিবে।